সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন বাবু ভাই। বাবু ভাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন একদম চকচকে টকটকে কালারের বেশ কিছু গরু রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর জাতমান সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
চলছে, আল্লাহ চালাচ্ছে, ভালো চালাচ্ছে।
মোটামুটি কতগুলো গরু আছে আজকে বলেন?
ভাই আজকে 11 আছে, 9টা, আগের গুলা বিক্রি হয়ে গেছে।
আগের গুলো বিক্রি হয়ে গেছে, আজকে 9টা আছে। আচ্ছা, আসেন আপনার গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথমে তো দেখতে পাচ্ছি একদম সুঠাম দেহের অধিকারী চমৎকার একটি গরু। এটি কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু, কিন্তু মুন্ডি এটা।
শাহিওয়াল মুন্ডি, মানে শিং হবে না আর?
না, এটা সিং হবে না
আচ্ছা আচ্ছা, দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই। এটা দাঁত এখনো হয় নাই, তবে হয়ে যাবে অল্প সময়ে।
দাঁত এখনো হয় নাই, অল্প সময়ের মধ্যে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন আসতে পারে এটার?
ভাই, এটা এখন মোটামুটি 4.5 মণ আছে।
4.5 মণ আছে। আপনি দাম নির্ধারণ করেছেন কেমন?
ভাই চাইলে তো মনে করলে 40-45 মেলা পাওয়া যায়। এটা ভাই এটা 22,000 টাকা রাখবো, 1 লাখ।
বিক্রির ক্ষেত্রে কেমন? 1,22,000। সুযোগ সুবিধা থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, চলে যাচ্ছি পাশের 2 নাম্বার কালেকশনটিতে। আমাদেরকে দেখান। আর সর্বনাশ, কি চকচকে লাল কালার যে ভাই,
ভাই আজকে প্রত্যেকটা করেই চকচকে লাল কালার একদম দেখার।
কি জাত হবে এটার?
এটা শাহিওয়াল হবে ভাই।
শাহিওয়াল। এটা দাঁতের কন্ডিশন কি বলেন তো?
ভাই এটা দাঁত হয় না এখনো, তবে হয়ে যাবে।
হয় নাই, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার কেমন দাম রাখবেন আপনি?
ভাই এটার দাম রাখছি 1,18,000।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের তৃতীয় কালেকশনটিতে। এটা একটা চকচকে কালারের গরু, জাতে কি হতে পারে এটা হয়?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। মোটামুটি কেমন বয়স আছে এটার?
ভাই এটা মোটামুটি ধরেন 28 মাস।
28 মাস। আচ্ছা, একটু ধাক্কা দেন, আমরা দেখি, দর্শক মন্ডলীদেরকে দেখাই। এটার ওজন কতটুকু আসবে ভাই?
ভাই এটার ওজন 4 মণ 15 কেজি আছে।
4 মণ 15 কেজি আছে। দাম কেমন রাখবেন এটার?
ভাই এটা 18,000 টাকা রাখবো এটা।
1,18,000 টাকা। সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের টকটকে খড় কালারের আরো একটা চমৎকার গরু, আজকে চতুর্থ গরু। এটা কি জাতের গরু?
ভাই এটাও শাহিওয়াল, এটা হালকা গিরের পার্সেন্ট আছে কিছু।
শাহিওয়ালের সাথে গিরের কিছুটা মিশ্রণ থাকলে থাকতে পারে।
হ্যাঁ কিছু মনে করলেন যে 100-র মধ্যে 25%।
আচ্ছা, মানে 4 ভাগের 1 ভাগ।
হ্যাঁ
এটা দাঁত কি কন্ডিশন আছে?
ভাই এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
2 দাঁত হয়ে গেছে। এটার এখন দাম কেমন রাখবেন আপনি?
ভাই এটার দাম রাখছি হলো 1,16,000 টাকা।
1,16,000। দাম দরের জায়গা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ দাম দরের জায়গা আছে।
চলে যাচ্ছি পরবর্তী 5 নম্বর কালেকশনটিতে। দর্শক মন্ডলী, প্রতিটা গরুই আসলে আজকে যা দেখছি সবগুলো খুবই চমৎকার কালার, ফিনিশিং ভালো।
একটু আমাদেরকে দেখান কি জাতের গরু এটা?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার মোটামুটি বয়স কেমন আছে?
এটা মোটামুটি ধরেন বয়স 26-27 মাস, হয়তো 1-2 মাসের মধ্যে দাঁত হবে।
26-27 মাস। এটা 1-2 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। দর্শক দেখতেই পাচ্ছেন দাঁত এখনো হয় নাই, তবে দাঁত হতে সর্বোচ্চ 2 মাস লাগতে পারে। এটার দাম কেমন রাখবেন ভাই?
এটার দাম রাখবো হলো 1,24,000 টাকা।
1,24,000। সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের 6 নাম্বার যে গরুটা রয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটারও বয়স মোটামুটি 28 মাস।
28 মাস। তাহলে তো এটা মোটামুটি দাঁতের কাছাকাছি নাকি?
এগুলো দাঁত পাস হয়ে গেছে ভাই এগুলো।
পাশ হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখবেন ভাই?
ভাই এটার দাম রাখবো 1,16,000 টাকা।
1,16,000। দাম দরের জায়গা আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সম্মানই আছে
সম্মানে আছে। চলে যাচ্ছি পাশের যে কালেকশনটি রয়েছে আপনার 7 নাম্বার গরু। আসলে কালার সম্পর্কে আমার বলতে কিছুটা দ্বিধাবোধ হচ্ছে, তার কারণ দর্শক বলবে যে প্রতিটাই ভালো। আসলেই দেখেন, আপনারা নিজেরাই দেখেন যে কোন গরুটা খারাপ ছিল।
ভাই। ইনশাল্লাহ প্রতিটা গরু ভালো দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছ থেকে যে বাইরে নিবে তাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাদের ভালো লাগবে।
জি ভালো লাগবে। এটা জাত কি ধরছেন আপনি?
ভাই এটাও শাহিওয়াল, কিন্তু এটা 100 পিস আছে।
100 ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ
এটা দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এটারও দাঁত পাস হয়ে গেছে
পাস হয়ে গেছে। ওজনে কেমন পাবে?
ভাই। এটাও 4.5 মণ পাবো
4.5 মণ পাবে। দাম কেমন রাখবেন বলেন?
ভাই। দাম এটা রাখবে হলো 1,23,000।
1,23,000। সুযোগ আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
পাশের 8 নম্বর গরুটা আমাদেরকে দেখান। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। এটার মোটামুটি বয়স টয়স কেমন কি আছে ভাই?
ভাই এটার অলরেডি দাঁত দুটা হয়ে গেছে।
অলরেডি 2 দাঁত।
হ্যাঁ
দর্শক 2 দাঁতের একটা গরু, শাহিওয়াল জাত। মোটামুটি এটার দাঁতের কন্ডিশনে কি আছে বলেন?
ভাই দাঁত হয়ে গেছে এটা।
এটার আবার দাঁতা। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হবে ভাই?
ভাই এটার ওজন 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি। এটার দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখছে হলো 1,17,000 টাকা।
1,17,000। সুযোগ সুবিধা আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি সর্বশেষ 9 নম্বর কালেকশনটিতে। দর্শক মন্ডলী, 1 থেকে 9 সবগুলাই সুন্দর দেখার মতো।
দেখার মতো ভাই, প্রত্যেকটা গরুই দেখার মতো
এটার জাত কি বলেন?
ভাই। এটাও শাহিওয়াল
শাহিওয়াল। এটার কি দাঁত হয়েছে না হয় নাই?
ভাই। এটার দাঁত এখনো পড়ে নাই, তবে পড়ে যাবে দুই।
পড়ে নাই, তবে পড়ে যাবে।
হ্যাঁ
এটার মোটামুটি দাম কেমন রাখবেন বলেন?
ভাই এটার দাম রাখবে 1,17,000।
1,17,000। এটাকে ঘুরিয়ে দেন। আমরা মোট 9টা গরু দেখেছি বাবু ভাইয়ের বাবু অ্যাগ্রো ফার্ম থেকে। এভারেজ এই 9টা গরু আপনি কত টাকা করে হলে দিতে পারবেন ভাই?
ভাই এখানে 9টা গরু আছে, কোনো ভাই যদি এভারেজে নেই তাহলে যেটা না হলেই না সেটাই দেবো, সেটা হলো 1,16,000 টাকা।
জি জি, 1,16,000 টাকা করে আজকের এই 9 পিস গরু বাবু অ্যাগ্রো ফার্ম থেকে আপনারা নিতে পারবেন। যদি নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলবেন, অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে নিতে পারবেন। এছাড়া সরাসরি এসে ভাই ঠিকানাই এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা তার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।